জাতীয়তাবাদী দল কাতার শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, মৌলভীবাজার জেলা কমিটির মৌলভীবাজার জেলা কমিটির সাবেক উপদেষ্টা, যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা জনাব শরীফুল হক সাজু, জনাব শরীফুল হক সাজু।
তুমি কিতা মিছিল দাও? জিয়া মিছিল, জিয়া মিছিল খেরো না, ঠিক আছে। এরে
বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি ওগুতা তুলো ও বেন।
ফ্যাসিবাদ সরকার পলায়নের এক বছর পূর্তি উপলক্ষে আজকের বিজয় মিছিলে বড়লেখা উপজেলা bnp সম্মানিত আহ্বায়ক জনাব জয়নাল আবেদিনের সভাপতিত্বে উপস্থিত রয়েছেন জেলা bnp র অন্যতম সদস্য জনাব নাসির উদ্দিন মিঠু, উপস্থিত রয়েছেন ছাত্র দলের সোনালী ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp বড়লেখা উপজেলা শাখার সাবেক সভাপতি জেলা bnp র অন্যতম সদস্য জনাব আব্দুল হাফিজ সাহেব উপস্থিত রয়েছেন পৌর bnp র আহ্বায়ক জনাব মীর মখলিসুর রহমান, উপজেলা bnp র সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব নসিব আলী চেয়ারম্যান সহ আনোয়ার ভাই এবং উপজেলা এবং পৌর bnp র নেতৃবৃন্দ, বড়লেখা যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস জিয়া পরিষদ, মহিলা দল, কৃষক দল, মৎস্যজীবী দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বড়লেখার আপামর জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ সতেরো বৎসর ফ্যাসিবাদ দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে আন্দোলন করে চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা ওয়াজেদ পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সেই বিজয়ে এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই বিজয় মিছিল। ছাত্র জনতা প্রবাসীদের রেমিটেন্স বন্ধের মাধ্যমে আমাদের ফসল ভাবে ফ্যাসিবাদকে পতন করেছিলাম। আমরা এক বছরের ভিতরে বাংলাদেশের নির্বাচিত সরকার দেখতে চেয়েছিলাম। আবারও বাংলাদেশে আমরা স্বৈরাচারের গন্ধ পাচ্ছি। আমরা গতকাল দেখেছি বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে বাংলাদেশে নির্বাচনের তারিখ ঘোষণা করা হচ্ছে। সতেরো বছর যে সরকার বাংলাদেশে সরকার নির্বাচন দেয় নাই, ফ্যাসিবাদের সরকার, তাদেরই উত্তরসূরিরা আবারও চাপ দিয়ে পড়েছে বাংলাদেশে কোনো নির্বাচন না হওয়ার জন্য।
আমি বড়লেখার জনগণকে আহ্বান জানাবো, সেই সব দুষ্কৃতী, সেই সব ফ্যাসিবাদের দূষণের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ থাকার জন্য যতক্ষণ পর্যন্ত দলীয় এবং বাংলাদেশে গণতান্ত্রিকভাবে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের বাংলাদেশের মানুষের নিরাপত্তা থেকে শুরু করে আইন শৃঙ্খলা বলেন, উন্নয়ন বলেন, কোনো কিছু সম্ভব নয়। যখনই একটি গোষ্ঠী দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছিল, তখনই তারা বাংলাদেশে গুপ্ত হামলা, গুপ্ত এমনকি গুজব ছড়িয়ে দিতে বাধ্য হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সতেরোটি বৎসর লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করেও তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে বাংলাদেশের মানুষের মন থেকে তারেক রহমানকে সরাতে পারে না এই ফ্যাসিবাদ সরকার। তার উত্তরসূরিরা আজ এক বছর দেখতে পাচ্ছি তারেক রহমানের বিরুদ্ধে গুজব ছড়িয়ে দিচ্ছে। তারেক রহমানের জনপ্রিয়তা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে জনপ্রিয়তা রয়েছে। যখনই দেখতে পাচ্ছে তারেক রহমান বাংলাদেশে আসবে, বাংলাদেশে বীরের বেশে আসবে, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, তখনই তাদের এই তারা শুরু হচ্ছে। আমি সকলকে আহ্বান জানাবো, ঐক্যবদ্ধ থেকে আবারও আমাদের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা নির্বাচন চাই, তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখন শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।